গরিবের ইলিশ মাছ বলে কথা, যতই খাই তাও মুখে অরুচি হয় না, এতটাই মজার। প্রথমেই একটা বেগুন চিকন চিকন করে কেটে নিয়েছি, একটা আলু একইভাবে কেটে নিয়েছি, আধা কাপ পেঁয়াজ একটু মোটা করে কুচি করে নিয়েছি, ছয় সাতটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, জিরা পেস্ট এক চা চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিতে সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট টেস্ট আসবে। এখন নিয়ে নিয়েছি সেই যে বললাম গরিবের ইলিশ মাছ, বড় বড় সাইজের পুঁটি মাছ। পুঁটি মাছের সাথে দুইটা পাকাল মাছও ছিল, একটা চিংড়ি মাছ ছিল। সব কিছুই আমি একসাথে নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। তো সব দিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তবে এখানে সরিষার তেলটাও ব্যবহার করা যাবে। আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এই ধরনের তরকারিতে তেলটা একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হয়। আবারও হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, আমি এক কাপ পানি ব্যবহার করেছি। এখন আবারও সব কিছু ভালোভাবে একসাথে করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিটের মধ্যে তরকারিটা খুব সুন্দর হয়ে যাবে, সুন্দর একটা বলক চলে আসবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকার আর কোনোই প্রয়োজন নেই। এখন এভাবে রান্না করে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি। আর পুঁটি মাছ তো এমনি নরম হয়, এই জন্য খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর এখানে পুঁটি মাছটা আমি তো ভেজে ব্যবহার করি নাই, একদম কাঁচা পুঁটি মাছটা ব্যবহার করেছি। এই পুঁটি মাছের কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে, খেতে অসাধারণ লাগে। ঝোলটা বেশ অনেকটাই কমে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ধনিয়া পাতা সুন্দরভাবে সব তরকারির সাথে মিশে যায়। আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আর নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। এখন ফ্রাই প্যানটা জাস্ট একটু ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আর এ ধরনের তরকারি একটু গায়ে মাখা হালকা একটা ঝোল রাখলে খেতে অসাধারণ টেস্টি হয়। তো এইভাবে জাল করতে করতে একটা সময় দেখা যাবে চারিদিক থেকে তেল উঠে আসছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তখনই বুঝতে হবে আমাদের এই চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই তরকারি খেতে এত বেশি টেস্টি হয়, যতই খাবেন তারপরেও মুখে অরুচি হবে না। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।